একটা বাটিতে 2 টেবিল স্পুন সিদ্ধি পাতা নিয়ে নিচ্ছি। এটা আমাদের ওভারনাইট সোক করতে হবে। আর একটা বলে নিয়ে নিচ্ছি কাজু আর আমন্ড, এটাও আমাদের ওভারনাইট সোক করে রাখতে হবে। এতগুলো দিন ধরে তোমরা দেখে আসছো যে আমি আমার ছেলের উপনয়নের ভিডিও পোস্ট করছিলাম। রয়েছি এখন শ্যামনগরে, আর সেখানে প্রচণ্ড গরম। তো ক্লান্তি কাটানোর জন্য যেটা বেস্ট উপায়, বাড়িতেই আজকে সেইটা তৈরি করব। আমরা বলি শিব ঠাকুরের প্রসাদ, আর আমরা সাধারণত দোলের সময় এটা খেয়েই থাকি, তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে ঠান্ডাই। কেউ সিদ্ধি মিশিয়ে খায় বা কেউ সিদ্ধি না মিশিয়ে খায়। আমি সিদ্ধি মিশিয়েও দেখাবো, আর সিদ্ধি ছাড়া কিভাবে ঠান্ডাই করবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকে ঠান্ডাই খাবো আর প্রাণটাকে জুড়িয়ে নেব। প্রথমেই বলে রাখি যে মাটির পাত্র বা কাঁচের পাত্রে তোমরা এটা তৈরি করতে পারো, কোনো মেটালের পাত্রে করবে না, তাহলে রিয়াকশন হতে পারে। আমি ওভারনাইট সিদ্ধি পাতা সোক করে রেখেছিলাম, এখন এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। শিলনোড়ায় পেস্ট করতে পারলে বেশি ভালো হয়। সাথে ড্রাই ফ্রুটস, এখানে কাঠবাদাম আর কাজু বাদাম মানে আমন্ড আর ক্যাশু, এটা সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, এটাও বেটে নিতে বাটবো। নিয়ে নিয়েছি এলাচ গুঁড়ো, মিষ্টি দই, পোস্ত, চিনি, কালাকাঁদ, সঙ্গে রয়েছে গোলাপের পাপড়ি, কেশর, গোলাপ জল, বরফের কুচি, আর যেটা অবশ্যই প্রয়োজনীয় সেটা হচ্ছে দুধ। দুধটাকে জাল করে তোমরা আগের দিন রাত্রে এটা ফ্রিজে রেখে দেবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডায় কিন্তু একদম ঠান্ডা খেতে হবে। এর সাথে ডাবের জল দিতে পারলে ভালো হয়, যারা ডাবের জল ব্যবহার করবে না তারা ঠান্ডা জল ব্যবহার করতে পারো। মিশ্রণটাকে আমাদের অল্প অল্প করে ছেঁকে নিতে হবে। মিশ্রণটা আমি অল্প দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। পুরোটাই কিন্তু আমি ছেঁকে নিইনি, কারণ তাহলে বাদামের যে স্বাদটা সেটা একেবারে চলে যাবে। তাই কিছুটা পোর্শন আমি কিন্তু বাদাম সমেত নিয়েছি। এখন আর একটা বাটিতে আমি খানিকটা দুধ নিয়ে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফ কুচি, আর অল্প অল্প করে এই মিশ্রণটা ওখানে মেশাতে থাকবো। দুটো মিশ্রণকে সমান ভাগে আগে মিশিয়ে নেব। এর ঘনত্বটা কিন্তু বেশ ভালোই আছে, তাও আমি অল্প ঠান্ডা জল এটাতে মিশিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল। আর ওপর থেকে ছড়িয়ে দেবো কিছু গোলাপের পাপড়ি। ঠান্ডাই কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখন যারা ভাং খেতে চান বা সিদ্ধি খেতে চান, তারা যে পোর্শনটা আমি একটা পোর্শন আলাদা করে রেখেছি, এই পোর্শনের মধ্যে এখন আমি সিদ্ধি পাতা বাটাটা মিশিয়ে দেবো। গার্নিশের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কেশর। আর গোলাপের পাপড়ি। রেডি হয়ে গেল ঠান্ডাই। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানাতে ভুলো না। আমার চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন ভিডিওর জন্য আমার সাথে থাকো। আজকের মতন বাই বাই।